প্রচেষ্টা চালিয়ে গিয়েছি। এখন সরকার আমাদের দাবি এখনো মানেনি। আমরা রাজপথে এসেছি। প্রিয় সাংবাদিক বৃন্দ, এই দোষ কি আমাদের? এই দোষ সরকারের, কারণ আমাদেরকে তারা রাজপথে নামাতে বাধ্য করেছে। কাজেই আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে লাভ নেই। আমাদের সম্পর্কে সবাই জানে, আমাদের সম্পর্কে সবাই জানে, আমাদের পরিবার কি, আমরা কি, আমরা বিগত ফ্যাসিস্ট সময় কি নির্যাতন হয়েছে আমাদের উপরে, আমরা কি অত্যাচারিত হয়েছি, আমরা কিভাবে আমাদের জীবনযাপন করেছি সবাই জানে। এই ট্যাগ না দিয়ে, এই ষড়যন্ত্র না করে অবিলম্বে আমাদের দাবি অবশ্যই মেনে নিতে হবে। আমাদের সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিতে হবে, মেডিকেল ভাতা দিতে হবে, চিকিৎসা ভাতা দিতে হবে। যতক্ষণ দাবি আদায় না হবে এই আন্দোলন চলবে। সারা বাংলাদেশের শিক্ষক সমাজ, লক্ষ লক্ষ শিক্ষক সমাজ এই প্রেস ক্লাব আজকে ভাবিয়ে দিলে হচ্ছে। আমরা সরকারকে বলতে চাই, অবিলম্বে যদি আপনারা আলোচনায় বসে একটা সুস্থ সমাধানে আসেন তাহলে আন্দোলন থামবে, অন্যথায় আন্দোলন থামবে না, বেগবান হবে। আমরা কোনো উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড করিনি। আমরা গতকালকের আগের দিন মাত্র সচিবালয় গিয়েছিলাম, তখন পুলিশ ভাইরা আমাদেরকে বললো যে আপনাদের কর্মসূচি সচিবালয় যাবেন, আমরা তো এখানে বাধা দিব। আমরা বললাম আপনারা বাধা দেন, আমরা তো আমাদের কর্মসূচি পালন করবো। তারা আমাদেরকে বাধা দিয়েছে। আমরা পুলিশের সাথে কোনো মারামারি গন্ডগোল করিনি, কারণ আমরা শিক্ষক, পুলিশের সাথে গন্ডগোল করার জন্য আমরা আসিনি। এরপরে আমরা সেইখানে সচিবালয় আমাদেরকে বাধা দিয়েছে, সেই ব্যারিকেডের সামনে আমরা সমাবেশ করে ফিরে এসেছি। গতকাল আমাদের মাস্টার যমুনাতে প্রোগ্রাম ছিল, এখানে আমাদের রমনা ডিসি এবং আমাদের এখানে দায়িত্বপ্রাপ্ত বুলবুল ভাই আমাদেরকে বললেন, স্যার যমুনায় তো আপনারা যেতে পারবেন না, আপনাদেরকে তো বাধা দেওয়া হবে। আমরা বললাম যে আপনারা বাধা দেন, আমরা কর্মসূচি দিয়েছি, আমরা কর্মসূচি পালন করবো। আমরা যাচ্ছিলাম, তারা আমাদেরকে দুর্বল বাধা দিয়ে আমাদেরকে ফেরত দিয়েছে। আমরা তাদের সাথে কোনো গন্ডগোল সহিংসতা করিনি। আজকে আমরা সমাবেশের ডাক দিয়েছি।